আজকে নিয়ে এসেছি কাঁচা আম দিয়ে চুনো মাছের টকের রেসিপি নিয়ে। চুনো মাছ খেতে যারা ভালোবাসেন তারা হয়তো জানেন এর স্বাদটা ঠিক কেমন হবে এবং হতে চলেছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবেন, আর যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটাকে আমি গরম করে নেব। একটু চারিপাশে স্প্রেড করে নিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণে নুন। নুন আর হলুদের গুঁড়ো এই কারণেই দিলাম যাতে মাছ ভাজার সময় তেলটা না ছেটকায়। এটা একটা টিপস, আমি আগেও বলেছি, এখনও শেয়ার করে দিলাম। এবারে চুনো মাছগুলোকে আমি ভেজে নেব। চুনো মাছগুলোকে আগে থেকে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে চুনো মাছগুলো ভাজা কমপ্লিট। এইবারে আমি এইগুলোকে তুলে নেব। এবারে আমি একটা ফ্রেশ কড়া নিয়ে নিয়েছি। ওইখানে যে আমরা তেলটা ইউজ করেছিলাম মাছ ভাজার তেলটা, ওই তেলটা কিন্তু আমি ইউজ আর করবো না, কারণ এটা যেহেতু কাঁচা আমের টক, তার জন্য যদি আষ্টের গন্ধ ছাড়ে, তাই আর আমি ওই তেলটা ইউজ করলাম না। ওই তেলটা আপনারা যে কোনো চচ্চড়িতে ইউজ করতে পারেন। এইবারে আমি কড়াইতে দিয়ে দিয়েছি আবার ফ্রেশভাবে সর্ষের তেল। তেলটাকে আমি গরম হতে দেব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা আর কালো সর্ষে। এই দুটোকে দিয়ে আমি একটু দু তিন সেকেন্ড মতো নেড়ে তারপরে দিয়ে দেব আগে থেকে ডুমু ডুমু করে কেটে রাখা কাঁচা আম। এখানে আমি কিন্তু খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, তারপরে আমি ব্যবহার করেছি। আমটাকে দিয়ে এবারে আমি এটাকে ভেজে নেব। আমটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে তারপরে দিয়ে দেবো জল। জলটা দিয়ে দিলাম। এবারে আমটাকে আমি সেদ্ধ হতে দেবো। দশ মিনিট পর এবার ঢাকনাটাকে খুলবো। দেখতেই পাচ্ছেন কিন্তু আমটা সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি চিনি। যেহেতু এটা কাঁচা আমের চুনো মাছের টক, তাই একটু টক মিষ্টি তো খেতে লাগবে, তাই চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে একটু ভালো করে নেড়ে এটাকে চিনিটাকে একটু গলতে দেবো। যখন চিনিটা গলে যাবে তখন উপর থেকে আমি দিয়ে দেব চুনো মাছ। চুনো মাছটা দিয়ে ওই ভেজে রাখা চুনো মাছটা দিয়ে তারপর আবার ভালো করে নেড়ে চেড়ে এক মিনিট মতন এটা ফুটতে দেবো। এক মিনিট ফোটানোর পর it's done. তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি কাঁচা আম দিয়ে চুনো মাছের টক। এইটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। ধন্যবাদ।